আসসালামু আলাইকুম দর্শক, এই দেখুন আপনার রসুল ভাই এই যে আপনার বাইরের রং করবে, এই জন্য আপনার এই যে ড্রামের মুখটি খুলতেছে। আঠারো লিটারের বাইরের আপনার বার্জার ওয়েদার কোট স্মুথ, বাইরে অবশ্যই ওয়েদার কোট ছাড়া কিছু করা যায় না। আর বাইরে এই যে আঠারো লিটারের আপনার স্মুথ আপনার তুর্কি স্টাইল কালারটি আপনার কোড নাম্বার তুর্কি স্টাইল এনপি। এই তুর্কি স্টাইল এনপি আপনার মিক্স করবে, কিভাবে মিক্স করবে, কতটুকু পানি দেবে এই ভিডিওতে জেনে নিন। দর্শক, এই আঠারো লিটার তুর্কি স্টাইল এনপির দাম নেছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, আপনার বার্জার ওয়েদার কোট স্মুথ। অবশ্যই আপনারা বাইরে ওয়েদার কোট ছাড়া অন্য কোনো রং ব্যবহার করতে পারবেন না। আপনারা যদি বাইরে ওয়েদার কোট ছাড়া অন্য কোনো রং ব্যবহার করেন তাহলে আপনাদের রংটি বৃষ্টিতে আপনার ধুয়ে যেতে পারে আর রোদে আপনার কালারটি নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আপনার অবশ্যই আপনার বাইরে ওয়েদার কোট রংটি ব্যবহার করতে হবে। ওয়েদার কোট লং ড্রাইভ আছে, ওয়েদার কোট স্মুথ আছে, আপনারা ওয়েদার কোটগুলো আপনারা ব্যবহার করতে পারেন। যে কোনো কোম্পানির ওয়েদার কোট আপনারা ব্যবহার করতে পারেন। আমরা রেনবো কোম্পানির সিলার ব্যবহার করছি আর রং ব্যবহার করতেছি বার্জার কোম্পানির। দর্শক, আপনারা যদি আঠারো লিটারের আপনারা ওয়েদার কোট রং ব্যবহার করেন তাহলে পানি দিবেন আপনারা পাঁচ থেকে ছয় লিটার পানি দিবেন। এই যে দেখুন আমরা একটি খালি বালতিতে আমরা ঢেলে নিচ্ছি রংটি, অর্ধেক করে রং ঢেলে নেব, ঢেলে আপনার মিক্স করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাবো, তা দেখতে থাকুন। দর্শক এই দেখুন রসুল ভাই যে রংটি আপনার মিক্স করে নিচ্ছে, আপনার এটা হলো কালার ব্যাংকের থেকে মিক্স করে দিয়েছে, এই জন্য অবশ্যই আপনারা ভালো করে মিক্স করে নেবেন। এই যে দেখেছেন অরিজিনাল আপনার কালার চলে আসে, এই যে টার্কি স্টাইল এনফি। আমরা আঠারো লিটারের রঙের ভিতরে আমরা পানি দিয়ে নিছি পাঁচ লিটার, পাঁচ লিটার পানি দিয়ে আপনারা মিক্স করতে পারেন। এই যে দেখুন ভালো করে মিক্স করে নিচ্ছে রসুল ভাই, আপনারা এইভাবে ভালো করে মিক্স করে নেবেন। অবশ্যই আপনারা ভালো করে মিক্স করে নেবেন। আর আপনারা যে পানিটি ব্যবহার করেন পানিটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন, লবণ আয়রনযুক্ত পানি যেন না হয়, মিষ্টি পানি হয়, আপনারা পানিটি অবশ্যই খেয়াল করবেন। তারপর আপনারা ভালো করে মিক্স করে নিয়ে তারপর আপনারা অলে লাগাতে পারবেন। দর্শক এই দেখুন আমাদের হলো আপনার রং মিক্স করা হয়ে গেল। আমরা দুই বালতিতে মিক্স করে নিয়েছি, নিয়ে আমরা নয় ইঞ্চি রোলারের মাধ্যমে অলে দিয়ে দেবো। সালামু আলাইকুম দর্শক, এই দেখুন আমাদের রংটি মিক্স করে আমরা বাইরে আপনার নয় ইঞ্চি রোলার দিয়ে আমরা রংটি দিয়ে দিচ্ছি। এই দেখুন রসুল ভাই দিচ্ছে, এই যে দেখুন তুর্কি স্টাইল এনফি, আপনার এই যে কালারটির নাম, আপনার কোড নাম্বার। এই যে রসুল ভাই এই কালারটি দিয়ে দিচ্ছে, দেখতে থাকুন। এই যে দেখুন আপনার রসুল ভাই আপনার কালারটি দিয়ে দিচ্ছে এই ওয়ালে, দেখতে পাচ্ছেন যে কি সুন্দর কালার। বাইরে আপনারা এই ধরনের কালার করতে পারেন।
দর্শক, আমরা সর্বপ্রথম এক কোট রং করে নিচ্ছি, আর স্পেশাল ফিনিশিংয়ের জন্য আমরা দুই কোট রং করে নেব।
দর্শক, তাহলে এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, আপনারা বুঝতে পারলেন আপনারা বাইরে কি রং দিবেন এবং বাইরের রং কিভাবে মিক্স করবেন এবং ওয়েদার কোট রঙের ভিতরে কতটুক পানি দিবেন, এ টু জেড ভিডিওতে তুলে ধরছি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তার দর্শক, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখা হবে কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।